প্রায় তিন মাস হয়ে গেছে বন্যাতে ভেঙে গেছে রাস্তা, এখনো পর্যন্ত রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করেনি কর্তৃপক্ষ, যার ফলে রাত বিরেতে ভাঙা রাস্তা দিয়ে চলাচল করতে প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে এবং তার পাশাপাশি যারা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছে এবং যারা ওই এলাকার রোগী রয়েছে তাদের অনেকটাই কষ্ট হচ্ছে এই রাস্তা দিয়ে পারাপার করতে। ঘটনাটি চড়িলাম ব্লকের ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের থালাভাঙা এলাকায়। অভিযোগ, রাস্তা ধস হয়ে যাওয়ার ফলে সবজি খেতে সার গোবর কিছুই দিতে পারছেন না কৃষকরা। ওই এলাকাটি বলা চলে যে অনেকটাই কৃষি প্রধান এলাকা এবং কৃষিকাজ করেই তাদের সংসার চালাতে হয়। তাই স্থানীয়রা চাইছে অতি দ্রুত যেন রাস্তাটি সংস্কার করে দেওয়া হয়। আমরা শুনে নেব তাদের বক্তব্য।
রাস্তাটা এমন করে আপনারা
আমরা রাস্তাটা প্লাটাই নষ্ট হয়েছে,
কয়খান দিয়া ভাঙছে?
ভাঙছে অনেকটা জায়গা, তিন চারখান দেয়া
তা আপনারা হাঁটা চলা করেন কেমনে?
আড়া ছাড়া করে এমনি ভাঙা চোরা দিয়ে আড়ি কিতা করাম,
রাত্রে বিকালে অসুবিধা হয় না
অনেক অসুবিধা কিতা, অনেক মানুষ অচল হয়েছে।
এই রাস্তা তৈরি?
হ্যাঁ, হাত পা কাটা গেছে।
তো বন্যা তো হয়েছে প্রায় আড়াই মাস তিন মাস, এখনো কাজ হচ্ছে না
হ্যাঁ, না।
বিশু দেববর্মার তাইয়া দেখে গেছে রাস্তাটা করছে না, দেখো রাস্তার অবস্থাটা কি তৈরি।
এলাকা।
এই এই রাস্তা দিয়ে কত মানুষ বাইক লিয়ে পড়ছে আর কত মানুষ দুঃখ পাইছে এটা কল্পনা করুন জানা। রাস্তার অবস্থা দেখো কি তৈরি, কি গাতা গুতা হয়ে রয়েছে, কত খুশ।
এখন দেখার স্থানীয়দের দাবি কর্তৃপক্ষ পূরণ করে কিনা এবং এই আমজনতার চলাচলের উপযোগী করে দেয় কিনা এই রাস্তা। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।